اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. كنز الكرم مولى النعم هدي الأمم لشريعته صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سلموا يا قوم من صلوا على صدر الأمير مصطفى ما جاء إلا رحمة للعالمين. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দোয়া কি উদ্দেশ্য?
দোকানটা নতুন উদ্বোধন করতেছি।
পরিচালনা?
পরিচালনা আমার ভাইস্তা রাজু ওর নাম। তো এটা দোয়া করবেন যেন বরকত দেয় আল্লাহ। আচ্ছা। এই আর কি।
اللهم آمين.
اللهم آمين.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. সবাই পড়ি, رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আসরের নামাজ আদায় করার পর আয় আল্লাহ আপনার বান্দা রাজু, আয় আল্লাহ তার ব্যবসা প্রতিষ্ঠানে বসে রব্বুল আলামিন, আয় আল্লাহ আপনার কালামুল্লাহ শরীফ থেকে সূরা ফাতিহা, ইখলাস আর অন্যান্য সূরা আল্লাহ দুরূদ কারিমা পাঠ করে আয় আল্লাহ আপনার হাবিবের শানে দুরূদ কারিমা পাঠ করার পর আপনার শাহী দরবারে দুইখানা হাত তুলেছি গো মালিক। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ ভুল ত্রুটি বেয়াদবি মাফ করে দিয়ে যা সওয়াব হয়েছে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, পীর মাশায়েখ, বুজুর্গানে দ্বীন, ওলিয়া উলিয়ায়ে কেরাম, আয় আল্লাহ, আয় আল্লাহ আপনার সাহেবে দাওয়াতকারী বান্দা, তার আত্মীয় স্বজন, ময় মুরব্বী, আয় আল্লাহ পাড়া প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি বংশ থেকে আয় আল্লাহ যারা অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের রুহের হাদিয়া পৌঁছায় দেন। রব্বুল আলামিন আয় আল্লাহ কবরে আযাব থাকলে আপনি নাজাতের ব্যবস্থা করে দেন। কবরগুলিকে আয় আল্লাহ আপনি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ হিসাবে কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ পরিবারের মধ্যে খাস রহমত বরকত নাজিল করে দেন। আয় আল্লাহ হালাল উপার্জনের উদ্দেশ্য করে আয় আল্লাহ ব্যবসা প্রতিষ্ঠান করেছে। ও রব্বুল আলামিন মেহেরবানি করে আয় আল্লাহ আপনি তার ব্যবসা প্রতিষ্ঠানকে কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ সমস্ত প্রকার বিপদ আপদ বালা মুসিবত গুলিকে দূর করে দেন।
আমিন।
আয় আল্লাহ আসমানি বালা আসমানে উঠায় নেন, জমিনি বালা জমিনে দাফন করে দেন। আয় আল্লাহ বিভিন্ন প্রকার বালা মুসিবত থেকে আয় আল্লাহ আপনি হেফাজত করেন। আয় আল্লাহ পরিবারের মধ্যে আপনার খাস রহমত বরকত নাজিল করে দেন। আপনার হাবিব ফরমাইছেন সত্যকারের যারা ব্যবসায়ী হবে তাদের হাসর হবে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শুহাদাদের সাথে। রব্বুল আলামিন আপনার হাবিব যেভাবে ব্যবসা পরিচালনা করার জন্য বলেছেন, আপনার বান্দা যেন আয় আল্লাহ সেই হাদিস জেনে আয় আল্লাহ আপনার রাসূলের দেখানো পদ্ধতিতে আয় আল্লাহ ব্যবসা বাণিজ্য করতে পারে, আয় আল্লাহ আপনি সেই তৌফিক দান করে দেন।
আমিন।
আয় আল্লাহ আশেপাশে আরো যত দোকানদার ভাইরা আছে সবাইকে মিলেমিশে ব্যবসা বাণিজ্য করার জন্য তৌফিক দান করে দেন।
আমিন।
সবার মধ্যে আয় আল্লাহ আপনি মিল মহাব্বত মায়া মমতা আয় আল্লাহ আপনি তৈরি করে দেন। রব্বুল আলামিন একে অন্যের আয় আল্লাহ বিপদে পাশে থাকার তৌফিক দান করে দেন।
আমিন।
রব্বুল আলামিন আয় আল্লাহ আপনি আমাদের দোয়া দরখাস্তগুলিকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা, আমাদের সন্তানদেরকে নেক সন্তান হিসাবে কবুল করে নেন। আল্লাহ, বাবা মায়ের অনুগত বাধ্যগত সন্তান হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, জেহেন জাকাত মেধা শক্তিকে বাড়াইয়া দেন। আয় আল্লাহ, দিনের দায়ী হিসাবে কবুল করে নেন। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ দেশের মধ্যে সুনাগরিক হিসাবে প্রতিষ্ঠিত বানাইয়া দেন। আয় আল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফায়েলে আয় আল্লাহ আমাদের দোয়া দরখাস্তগুলিকে কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
আল্লাহ, সর্বোপরি আমাদের এখানে যারা হাত তুলেছি সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি আলা বানাইয়া দেন।
আমিন।
সবাইকে জামাতের সঙ্গে নামাজ আদায় করার জন্য তৌফিক দান করে দেন। সবাইকে বাবা মায়ের খেদমতকারী বান্দা হিসাবে, সন্তান হিসাবে কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া আখির কালামুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই বসেন, বসেন, একটু তোবরক আছে। মিরপুর 13 নম্বর বাইশটিকি অফিস গার্মেন্টস এর সামনে, পূর্ব বাইশটিকি, পূর্ব বাইশটিকি অফিস গার্মেন্টস এর সামনে কয়েকটা বোরকা এবং থ্রি পিস হাউস করা হয়েছে। আপনারা এলাকাবাসী, মহল্লাবাসী এবং দেশ বিদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসতে পারেন। এইখানে সুলভ মূল্যে পাইকারি হিসেবে নিতে পারেন, খুচরা হিসেবে নিতে পারেন। যদি কেউ ব্যবসায়িক বা নতুন কোনো ব্যবসা করতে চান, এখান থেকে হোলসেল রেটে মাল নিয়ে আপনিও ব্যবসা করতে পারেন এবং খুচরা হিসেবে আমরা বিক্রি করব। তো আপনারা আর এস বাবা, তোমার দোকানের নাম কি বাবা? আর এস ফ্যাশনের দ্বিতীয় শাখা। হ্যাঁ, এটা শুভ উদ্বোধন আজকে করা হলো আমাদের হুজুরের মাধ্যমে এবং দোয়া করলাম, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। তো আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এই ব্যবসায় বরকত দেয়, আল্লাহ সবাইকে বালা মুসিবত থেকে হেফাজত করে আল্লাহ ব্যবসায় বরকত দিক ইনশাআল্লাহ। হ্যাঁ, টিস্যু দিয়ে দাও, হাতে দিয়ে দাও। হুজুরে দাও, হুজুরে দাও। হ্যাঁ, হ্যাঁ, একবারে দিয়ে দাও, যাও।
এখানে আরো কয়েকটা দোকান আছে, একটা দোকান না, আরো কয়েকটা দোকান আছে, আপনারা এখানে আসতে পারেন। অবশ্য দোকানের নামগুলো ইয়ে দিয়ে ঢেকে রেখেছে। এমডি হাসান, দোয়া ভালোবাসা অবিরাম প্রিয় ভাই। এমডি রাসেল, শুক্র আলহামদুলিল্লাহ। আবু খাও, একটা দাও, খাও, খাওয়া কাম খাওয়া, পরেরটা পরে বুঝবে। জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। তাহলে তো এখানে উপস্থিত আইছে, আবার মনে হয়তো আইছে। সম্মানিত আমাদের লাইভে যারা উপস্থিত আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। আপনাদের নামগুলো আমি পরবর্তীতে সময় করে আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো, একটু ব্যস্ত আছি। তো সর্বপ্রথম এমডি হাসান সাহেব ধন্যবাদ আপনাকে, এমডি রাসেল সাহেব ধন্যবাদ আপনাকে, হ্যাঁ, আরো অন্যান্য যারা আছেন সবার জন্য শুভকামনা। আমি জসিমউদ্দিন জীবন, আর আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। আপনারা জানেন মিরপুরের আনাচে কোনাচে এমন কোনো জায়গা নাই যে আমি উদ্বোধনে অংশ না নেই। তো পরবর্তীতে নতুন কোন লোকেশনে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম। হ্যাঁ আব্বু, এটা ফিনিশিং করে দাও তো আব্বু।
ফিনিশিং এ দেখে
ইউটিউব তো,
ও ইউটিউবে, দাঁড়ান, এই জসিম চাচার আবার একটা
ইউটিউবে ফাংশন আলাদা। এই যে শেয়ার দিয়ে
ইউটিউবে।
হুম,
আপনি অন্য কিছুতে শেয়ার দিতে চাইতেছেন?
না, এটা দিয়ে দিই নিশ্চয়ই।
চ্যানেল সাবস্ক্রাইব করে দিছি
আর thank you, thank you, ভালো থাকেন। এই একই নামে ইউটিউবেও পাবেন, আর ইউটিউব থেকে, আর ফেসবুকেও পাবেন একই নাম।
ইউটিউব থেকে।
এখানে এই সরাসরি আপনি এখন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, আসেন। ইয়ে তো রাজু ভাই তো।
রাজু কই?
রিয়াজ, আমরা এদিকে অপশনটা তো ক্লোজই করতে পারতেছি না, ফাংশনটা আবার নতুন আপডেট করছি তো, আমি ক্লোজ করবো না, শেষ মনে হয়।
ব্যাগে আন তো।
এই যে
না না, ব্যাগ তো এদিক না।
ব্যাগ করে দিয়ে দেবো।
আচ্ছা, যে করেছেন কি লিখছি? স্টপ। আচ্ছা, আপনি ইয়া স্টপ করতে হইতেছে।